আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই ও বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই দ্বীনি বৈঠকে আমার বক্তব্যের বিষয় শবে বরাত। ফার্সি ভাষায় শব শব্দটির অর্থ রাত বা রজনী, আর বরাত শব্দটির অর্থ ভাগ্য। তাই শবে বরাত শব্দের অর্থ হল ভাগ্য রজনী। আরবিতে একে লাইলাতুল বারাআত বলা হয়। লাইলাতুল অর্থ রাত বা রজনী, আর বারাআত শব্দটির অর্থ বিমুক্তি, সম্পর্কচ্ছিন্নতা, মুক্ত হওয়া, নির্দোষ প্রমাণিত হওয়া ইত্যাদি। ফার্সি শবে বরাত বা ভাগ্য রজনী, আরবি লাইলাতুল বারাআত বা বিমুক্তির রজনী বলতে আরবি বছরের অষ্টম মাস অর্থাৎ শাবান মাসের মধ্যম রজনীকে বোঝানো হয়। কুরআন ও হাদিসে কোথাও লাইলাতুল বারাআত পরিভাষাটি ব্যবহার করা হয়নি। সাহাবী ও তাবেঈগণের যুগেও এ পরিভাষাটির ব্যবহার জানা যায় না। এ রাতটিকে হাদিস শরীফে লাইলাতুন নিসফি মিন শাবান বা মধ্য শাবানের রজনী বলা হয়েছে। সাহাবী তাবেঈগণের যুগের অনেক পরে এ রাতটিকে লাইলাতুল বারাআত বা বিমুক্তির রজনী বলে আখ্যায়িত করার প্রচলন দেখা দেয়। এ রাতটিকে ফার্সি ভাষায় শবে বরাত, বাংলা ভাষায় ভাগ্য রজনী বলা হলেও কুরআন ও হাদিসে কোথাও বলা হয়নি যে এ রাতটি শবে বরাত বা ভাগ্য রজনী। অর্থাৎ এই রাতে ভাগ্য নির্ধারণ করা হয় বলে যে ধারণা মানুষের মধ্যে রয়েছে তা বানোয়াট বা মিথ্যা। আমরা জানি পরিভাষার বিষয়টি প্রশস্ত, তবে মুমিনের জন্য সর্বদা কুরআন ও সুন্নাহ এবং সাহাবীগণের ব্যবহৃত পরিভাষা ব্যবহার করাই উত্তম। তাই আমরা এ রাত্রির জন্য লাইলাতুন নিসফি মিন শাবান পরিভাষাটি ব্যবহার করব, যার বাংলা অর্থ হল শাবান মাসের মধ্য রজনী।
আল কুরআনের শবে বরাত। শবে বরাত বা লাইলাতুল বারাআত পরিভাষাটি কুরআন কারীমে কোথাও ব্যবহৃত হয়নি। লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবানের মধ্য রজনী পরিভাষাটিও কুরআন কারীমে কোথাও ব্যবহৃত হয়নি। তবে কুরআন কারীমের একটি আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরগণ শবে বরাত প্রসঙ্গ আলোচনা করেছেন। মহান আল্লাহ বলেন, আমি তো তা অবতীর্ণ করেছি এক বরকতময় রাত্রিতে, এবং আমি তো সতর্ককারী। এ রজনীতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় স্থিরীকৃত হয়। মোবারক রজনীর ব্যাখ্যায় বিভিন্ন সাহাবী ও তাবেঈ বলেছেন যে এ রাতটি হল লাইলাতুল কদর বা মহিমান্বিত রজনী। সাহাবীগণের মধ্য থেকে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অনুরূপ ব্যাখ্যা বর্ণিত হয়েছে। তাবেঈগণের মধ্য থেকে আবু আব্দুর রহমান আল সুলামি, মুজাহিদ বিন জাবুর, হাসান বসরি, কাতাদা ইবনে দিয়ামা ও আব্দুর রহমান বিন জায়েদ বিন আসলাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তারা সকলেই বলেছেন যে লাইলাতুল মুবারাকাহ অর্থ লাইলাতুল কদর। এ সকল সাহাবী তাবেঈর মতের বিপরীতে একজন তাবেঈ মত প্রকাশ করেছেন যে এ আয়াতে বরকতময় রাত্রি বলতে শবে বরাত বোঝানো হয়েছে। সাহাবী আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খাদেম তাবেঈ ইকরিমাহ বলেন, এখানে মুবারক রজনী বলতে মধ্য শাবানের রাতকে বোঝানো হয়েছে। ইকরিমাহ বলেন, এ রাতে গোটা বছরের সকল বিষয়ে ফায়সালা করা হয়। অধিকাংশ বর্ণনাকারী এ বক্তব্যটি ইকরিমার বক্তব্য হিসেবে বর্ণনা করেছেন। দ্বিতীয় হিজরি শতকের একজন বর্ণনাকারী বক্তব্যটি ইবনু আব্বাসের বক্তব্য বলে উল্লেখ করেছেন। আর নাদর বিন ইসমাইল নামক এক ব্যক্তি বলেন, তাকে মুহাম্মদ বিন সুক্কা বলেছেন, তাকে ইকরিমাহ বলেছেন ইবনু আব্বাস থেকে। তিনি উপরে উল্লেখিত আয়াতের ব্যাখ্যায় বলেন, মোবারক রজনী হল মধ্য শাবানের রাত। এতে মৃত্যুবরণকারীদের নাম বর্ণনা করা হয়, হাজিদের তালিকা তৈরি হয়, অতঃপর কোনো বাড়তি কমতি করা হয় না।
এ সনদের রাবী আন-নাদ ইবনে ইসমাইল কুফার একজন গল্পকার ওয়ায়েজ ছিলেন। তিনি ব্যক্তিগতভাবে সৎ হলেও হাদীস বর্ণনার ক্ষেত্রে তার ভুলের কারণে মুহাদ্দিসগণ তাকে দুর্বল আখ্যা দিয়েছেন। আবুল হাসান ইজলি বলেছেন, এ ব্যক্তি বিশ্বস্ত। ইয়াহইয়া বিন সাঈদ বলেছেন, সে একেবারেই অগ্রহণযোগ্য ও মূল্যহীন। ইমাম নাসাঈ ও আবু জার বলেছেন, সে শক্তিশালী বা গ্রহণযোগ্য নয়। ইয়াহইয়া বিন মাইন বলেছেন, নাদর বিন ইসমাইল সত্যবাদী, তবে সে কি বর্ণনা করে তা নিজেই জানে না। ইমাম বুখারী ইমাম আহমদের বরাত দিয়ে বলেন, এ ব্যক্তি সনদ মুখস্থ রাখতে পারত না। ইবনু হিব্বান বলেন, তার ভুল খুব মারাত্মক, যে কারণে তিনি পরিত্যক্ত বলে গণ্য হয়েছেন। আন্নাদ ইবনে ইসমাইলের অবস্থা অবলম্বন করলে আমরা বুঝতে পারি যে তিনি ভুলবশত ইকরিমার বক্তব্যকে ইবনে আব্বাসের বক্তব্য হিসেবে বর্ণনা করেছেন। তিনি সম্ভবত মুহাম্মদ ইবনে সুকাকে বলতে শুনেছেন ইবনে আব্বাসের মাওলা ইকরিমা থেকে। তিনি ভুলে বলেছেন ইকরিমা থেকে ইবনু আব্বাস থেকে। এভাবে মাকতু হাদিস বা তাবেঈর বক্তব্য মাওকুফ বা সাহাবীর বক্তব্যে পরিণত হয়েছে। ব্যক্তিগতভাবে বিশ্বস্ত অনেক রাবী স্মৃতির দুর্বলতা, নিয়মিত চর্চা ও পাণ্ডুলিপি সংরক্ষণের অভাবে এভাবে অনেক সময় মাকতু হাদিসকে মাওকুফ বা মাওকুফ হাদিসকে মারফু রূপে বর্ণনা করেছেন। অন্যান্য রাবিদের বর্ণনার সাথে তুলনামূলক নিরীক্ষার মাধ্যমে মুহাদ্দিসগণ এ সকল ভুল নির্ধারণ করেছেন। উপরের আলোচনা থেকে আমরা বুঝতে পারি, তাবেঈ ইকরিমা থেকে প্রমাণিত হয়েছে যে তিনি সূরা দুখানে উল্লেখিত মুবারক রজনী বলতে মধ্য শাবানের রজনী বুঝতেন। উল্লেখ্য যে মুফাসসিরগণ ইকরিমার এ মত গ্রহণ করেননি। প্রসিদ্ধ মুফাসসিরদের মধ্যে কেউই ইকরিমার এ মত গ্রহণ করেননি। কোনো কোনো মুফাসসির দুটি মত উল্লেখ করেছেন এবং কোনোটিরই পক্ষে কিছুই বলেননি। আর অধিকাংশ মুফাসসির ইকরিমার মতটি বাতিল বলে উল্লেখ করেছেন এবং অন্যান্য সাহাবী তাবেঈর মতটি সঠিক বলে গ্রহণ করেছেন। তারা বলেন যে সঠিক মত হল এখানে মুবারক রজনী বলতে লাইলাতুল কদরকে বোঝানো হয়েছে।
মহান আল্লাহ যে রাত্রিতে কুরআন কারীম অবতীর্ণ করেছেন সে রাত্রিকে এক স্থানে লাইলাতুল কদর বা মহিমান্বিত রজনী বলে অভিহিত করেছেন। অন্যত্র এ রাত্রিকেই লাইলাতুল মুবারাকা বা বরকতময় রজনী বলে অভিহিত করেছেন এবং এ রাত্রিটি নিঃসন্দেহে রামাজান মাসের মধ্যে, কারণ অন্যত্র আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে তিনি রামাদান মাসে কুরআন নাজিল করেছেন। এ থেকে প্রমাণিত হয় যে মুবারক রজনী রামাদান মাসে, শাবান মাসে নয়। তাদের মতে লাইলাতুল মুবারাকা এবং লাইলাতুল কদর একই রাতের দুইটি উপাধি। ইমাম মুহাম্মদ ইবনে জারির তাবারি বিভিন্ন সনদে ইকরিমার এ ব্যাখ্যা উদ্ধৃত করার পরে তার প্রতিবাদ করেছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, সঠিক মত হল তাদের মত যারা বলেছেন যে লাইলাতুল মুবারাকা বা বরকতময় রাত্রি হল লাইলাতুল কদর বা মর্যাদার রাত্রি। অতঃপর তিনি বলেন যে বরকতময় রাত্রির ব্যাখ্যার ভিত্তিতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয় ফয়সালার বিষয়েও আলিমগণ মতভেদ করেছেন। অনেকে বলেছেন এ হল লাইলাতুল কদর, এ রাত্রিতেই পরবর্তী বছরের জন্ম, মৃত্যু, উন্নতি, অবনতি ও অন্যান্য বিষয় নির্ধারণ করা হয়। Hasan Basri, Qatada, Mujahid, Abu Abdur Rahman As Sulami, Umar Maula Gafra, Abu Malik, Hilal ibn Yasaf প্রমুখ তাবেঈ তাবে তাবেঈ থেকে উদ্ধৃত করেন যে এদের সকলের মতেই লাইলাতুল কদরে এ সকল বিষয়ের ফয়সালা করা হয়। এরপর তিনি ইকরিমা থেকে উদ্ধৃত করেন যে তার মতে লাইলাতুন নিসফি মিন শাবানে এ সকল বিষয়ের ফয়সালা করা হয়। অতঃপর তিনি বলেন, এতদুভয়ের মধ্যে সঠিকতর মত হল যারা বলেছেন যে লাইলাতুল কদরে এ সকল বিষয়ের ফয়সালা হয়, কারণ আমরা বলেছি যে এখানে লাইলাতুল মুবারাকা বলতে তো লাইলাতুল কদরকেই বোঝানো হয়েছে। এ বিষয়ে আল্লামা আবু বকর ইবনুল আরাবি বলেন, অধিকাংশ আলেম বলেছেন যে লাইলাতুল মুবারাকা বা বরকতময় রজনী হল লাইলাতুল কদর। কেউ কেউ বলেছেন তা মধ্য শাবানের রজনী। এ মতটি বাতিল, কারণ মহান আল্লাহ তার সন্দেহাতীতভাবে সত্য গ্রন্থে বলেছেন রামাদান মাস যার মধ্যে কুরআন অবতীর্ণ হয়েছে। এ কথাটি দ্ব্যর্থহীনভাবে জানাচ্ছে যে কুরআন অবতীর্ণ হওয়ার সময় রামাদান মাস।
অতঃপর এ আয়াতে অবতীর্ণ হওয়ার সময় জানিয়ে বলা হয়েছে বরকতময় রাত্রিতে। কাজেই কেউ যদি মনে করে যে এ বরকতময় রাত্রিটি রামাদান ছাড়া অন্য কোনো মাসে, তাহলে সে আল্লাহর নামে মহা মিথ্যা বাণী বলল। আল্লামা কুরতুবী বলেন, লাইলাতুল মুবারাকা অর্থাৎ বরকতময় রজনী হল লাইলাতুল কদর। ইকরিমা বলেছেন, এখানে বরকতময় রজনী বলতে মধ্য শাবানের রজনীকে বোঝানো হয়েছে। প্রথম মতটি সঠিক। আল্লামা ইবনে কাসির নিশ্চিত করেন যে বরকতময় রজনী বলতে লাইলাতুল কদরই বোঝানো হয়েছে। অতঃপর তিনি বলেন, ইকরিমা থেকে বর্ণিত হয়েছে যে বরকতময় রাত্রিটি শাবানের মধ্যম রজনী। এ মতটি একটি অবাস্তব ও অসম্ভব মত, কারণ কুরআনে দ্ব্যর্থহীনভাবে বলা হয়েছে যে এ রাতটি রামাদানের মধ্যে। আল্লামা আশরাফ আলী থানভী বলেন, অধিকাংশ তাফসিরকারকই লাইলাতুল মুবারাকাকে এখানে শবে কদর বলিয়া তাফসির করিয়াছেন এবং এ সম্বন্ধে হাদিসও যথেষ্ট রহিয়াছে। আর কেহ কেহ লাইলাতুল মুবারাকা এর তাফসির করিয়াছেন শবে বরাত, কেননা শবে বরাত সম্বন্ধেও বহু হাদিস বর্ণিত হইয়াছে যে শবে বরাতে বৎসরের যাবতীয় কার্যের মীমাংসা হইয়া থাকে। কিন্তু যেহেতু শবে বরাতে কোরআন নাজিল হইয়াছে বলিয়া কোনো রেওয়ায়েত নাই এবং শবে কদরে নাজিল হইয়াছে বলিয়া স্বয়ং কোরআনের নিশ্চয় আমি তা লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি আয়াতে উল্লেখ রহিয়াছে, সেই হেতু শবে বরাত বলিয়া লাইলাতুল মুবারাকা এর তাফসির করা শুদ্ধ নহে বলিয়া মনে হয়। ইকরিমার মতটি প্রত্যাখ্যানের বিষয়ে মুফাসসিরগণের এরূপ ঐক্যমতের কারণ হল ইকরিমার এ মতটি কুরআনের স্পষ্ট বাণীর সাথে সাংঘর্ষিক। কারণ কুরআনে স্পষ্ট বলা হয়েছে যে আল্লাহ রামাদান মাসে কুরআন নাজিল করেছেন। অন্যত্র বলা হয়েছে যে একটি মুবারক রাত্রিতে ও একটি মহিমান্বিত রাত্রিতে তিনি কুরআন নাজিল করেছেন। এ সকল আয়াতের সমন্বিত স্পষ্ট অর্থ হল আল্লাহ রামাদান মাসে এক রাত্রিতে কুরআন নাজিল করেছেন এবং সে রাত্রটি বরকতময় ও মহিমান্বিত। মুবারক রজনীর ব্যাখ্যায় মধ্য শাবানের রজনীর উল্লেখ করার অর্থ হল এ আয়াতগুলির স্পষ্ট অর্থ বিভিন্ন অপব্যাখ্যা ও ঘোরপ্যাচের মাধ্যমে বাতিল করা।
শবে বরাতের হাদিস। কুরআন কারীমে শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে কোনরূপ নির্দেশনা নেই। তবে এ বিষয়ে অনেক হাদিস বর্ণিত হয়েছে। মধ্য শাবানের রজনী বা শবে বরাত সম্পর্কে প্রচলিত হাদিসগুলিকে সেগুলির অর্থ ও নির্দেশনার আলোকে ছয় ভাগে ভাগ করা যায়, যথা: ১. শবে বরাতে বিশেষ ক্ষমা সংক্রান্ত হাদিস। ২. শবে বরাতে ভাগ্য নির্ধারণ সংক্রান্ত হাদিস। ৩. শবে বরাতের দোয়া সংক্রান্ত হাদিস। ৪. শবে বরাতে কবর জিয়ারত সংক্রান্ত হাদিস। ৫. শবে বরাতের নামাজ ও দোয়া সংক্রান্ত হাদিস অনির্ধারিত পদ্ধতিতে। ৬. শবে বরাতের নামাজ সংক্রান্ত হাদিস নির্ধারিত পদ্ধতিতে। শবে বরাতে বিশেষ ক্ষমা সংক্রান্ত হাদিসসমূহ। মধ্য শাবানের রজনীর ফজিলতে বর্ণিত প্রথম প্রকারের হাদিসগুলিতে এ রাতের বিশেষ মর্যাদার কথা উল্লেখ করা হয়েছে। তবে এ রাতের মর্যাদা বা ফজিলত অর্জনের জন্য বিশেষ কোনো কর্ম বা আমলের নির্দেশ দেয়া হয়নি। এ অর্থে বর্ণিত হাদিসগুলির সারমর্ম এই যে, আল্লাহ তাআলা এ রাতে বান্দাদের খোঁজখবর নেন, তাদের প্রতি দৃকপাত করেন এবং শিরকে লিপ্ত, বিদ্বেষে লিপ্ত, আত্মহননকারী ইত্যাদি কয়েক প্রকারের মানুষ ব্যতীত সকল মানুষের পাপ মার্জনা করে দেন। এ অর্থের হাদিসসমূহ বিভিন্ন সনদে বর্ণিত হয়েছে, যা সামগ্রিক বিচারে হাদিস বিশারদগণের দৃষ্টিতে বিশুদ্ধ বলে প্রমাণিত হয়েছে। এ অর্থের হাদিসগুলি আলোচনা করছি। হাদিস নং ১। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ মধ্য শাবানের রাতে তার সৃষ্টির প্রতি দৃকপাত করেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। এ হাদিসটি ইমাম ইবনে মাজাহ একাধিক সনদে ইবনে লাহিয়ার সূত্রে বর্ণনা করেছেন। দ্বিতীয় হিজরি শতকের মিশরীয় মুহাদ্দিস ইবনে লাহিয়া কখনো বলেছেন তাকে দাহাক ইবনে আইমান, দাহাক ইবনে আব্দুর রহমান থেকে তিনি আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বলেছেন।
কখনো তিনি বলেছেন তাকে জুবাইর ইবনে সুলাইম, দাহাক ইবনে আব্দুর রহমান থেকে, তিনি আবু মুসা থেকে হাদিসটি বলেছেন। উক্ত ইবনে লাহিয়া আবদুল্লাহ বিন লাহিয়া আল হারামি আবু আবদুল্লাহ আল মিশরি একজন তাবে তাবেঈ, বিশিষ্ট আলেম, ফকিহ, কারি ও হাদিস বর্ণনাকারী ছিলেন। কিন্তু হাদিস মুখস্থ করা ও রেওয়ায়েত করার ক্ষেত্রে তিনি ছিলেন দুর্বল। বিশেষত তার পাণ্ডুলিপিগুলি পুড়ে যাওয়ার পর। এ কারণে আল্লামা শেহাবুদ্দিন আহমদ বিন আবি আল বুশিরি বলেছেন, আবদুল্লাহ বিন লাহিয়া দুর্বলতার কারণে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসের সনদটি দুর্বল। হাদিস নং 2। আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ মধ্য শাবানের রাতে সৃষ্টির প্রতি দৃকপাত করেন, অতঃপর শিরকে লিপ্ত অথবা বিদ্বেষে লিপ্ত ব্যতীত সকলকে মাফ করে দেন। এ হাদিসটি আবু বকর আহমদ বিন আমর আল বার তার সনদে ইবনে লাহিয়া থেকে, তিনি তার শায়েখ আব্দুর রহমান বিন জিয়াদ বিন আনউম থেকে, তিনি তার সনদে আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। এই সনদটিও ইবনে লাহিয়া ও তার শায়েখ আব্দুর রহমানের দুর্বলতার কারণে দুর্বল হিসেবে চিহ্নিত করা হয়েছে। হাফিজ নুরুদ্দিন আলী বিন আবি বকর আল হাইসামি বলেন, এ সনদের মধ্যে আব্দুর রহমান বিন জিয়াদ বিন আনউমকে আহমদ বিন সালেহ নির্ভরযোগ্য বলেছেন। পক্ষান্তরে অধিকাংশ ইমাম তাকে দুর্বল হিসেবে অভিহিত করেছেন, আর ইবনে লাহিয়াও দুর্বল। এছাড়া সনদের অন্যান্য রাবিগণ নির্ভরযোগ্য। হাদিস নং 3। আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মধ্য শাবানের রাতে তার সৃষ্টির দিকে দৃকপাত করেন, অতঃপর বিদ্বেষী ও আত্মহননকারী ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। এ হাদিসটি ইমাম আহমদ তার সনদে ইবনে লাহিয়া থেকে, তিনি তার শায়েখ হুয়াই বিন আবদুল্লাহ থেকে, তিনি আবু আব্দুর রহমান আল হাবলি থেকে, তিনি আবদুল্লাহ বিন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। ইবনে লাহিয়ার দুর্বলতার কারণে এ হাদিসের দুর্বলতা স্পষ্ট। আল্লামা হাইসামি বলেন, এ হাদিসের সনদে ইবনু লাহিয়া রয়েছেন, তিনি দুর্বল। এছাড়া বাকি রাবিগণ নির্ভরযোগ্য।
প্রসিদ্ধ মুহাদ্দিস নাসিরউদ্দিন আলবানী বলেছেন, ইবনু লাহিয়া এককভাবে এ হাদিস বর্ণনা করেননি, বরং রিশদিন বিন সাদ বিন হুয়াই নামক এক অন্য রাবিও ইবনু লাহিয়ার উস্তাদ হুয়াই বিন আবদুল্লাহ থেকে এ হাদিস বর্ণনা করেছেন। ফলে হাদিসটি হাদিস বিশারদদের পরিভাষায় হাসান লি গায়রিহি হিসেবে গণ্য হবে। হাদিস নং 4। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ মধ্য শাবানের রাতে তার সৃষ্টির প্রতি দৃকপাত করেন এবং মুশরিক ও বিদ্বেষী ব্যতীত সকলকে মাফ করে দেন। এ হাদিসটি ইবনে আবি আসিম তার সনদে মাকহুল থেকে, তিনি মালিক বিন ইউখামের থেকে, তিনি মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। আল্লামা হাইসামি বলেন, ইমাম তাবারানি এ হাদিসটিকে তার কাবির ও আওসাত গ্রন্থে উল্লেখ করেছেন। উক্ত উভয় বর্ণনার রাবিগণ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য। এভাবে আমরা দেখছি যে হাদিসটির সনদের রাবিগণ নির্ভরযোগ্য। হাদিস নং 5। আবু সালাবা আল খুশানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মধ্য শাবানের রাত আসে তখন আল্লাহ তাআলা তার সৃষ্টি জীবের প্রতি দৃকপাত করেন, অতঃপর মুমিনদেরকে মার্জনা করে দেন, আর হিংসা, বিদ্বেষ ও পরশ্রীকাতরতায় লিপ্তদেরকে তাদের অবস্থায় ছেড়ে দেন। এ হাদিসটি ইবনে আবি আসিম আহওয়াস বিন হাকিম থেকে তার সনদে আবু সালাবা আল খুশানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। আহওয়াস ব্যতীত এ সনদের সকল রাবি বিশ্বস্ত ও নির্ভরযোগ্য। আহওয়াস সম্বন্ধে ইবনু হাজার বলেন, তিনি তাবেঈ ছিলেন, আবেদ ছিলেন, তবে তার স্মরণশক্তি দুর্বল ছিল। এ ধরনের রাবির বর্ণনা কিছুটা দুর্বল বলে গণ্য হলেও একই অর্থে অন্যান্য রাবির বর্ণনা থাকলে তা শক্তিশালী বলে গণ্য করা হয়। শাইখ আলবানী এ হাদিসের টীকায় বলেছেন, হাদিসটি সহিহ বা বিশুদ্ধ, এর বর্ণনাকারীগণ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য, শুধুমাত্র আহওয়াস ব্যতীত। তিনি মুখস্থ শক্তিতে দুর্বল, তবে তার মতো রাবির বর্ণনা সমর্থক অন্যান্য রেওয়ায়েত দ্বারা শক্তিশালী বলে গণ্য হবে। এছাড়া এ হাদিসটি ইমাম তাবারানি ও বাইহাকি তাদের সনদে মাকহুল থেকে, তিনি আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন।
ইতোপূর্বে আমরা দেখেছি যে মাকহুল তাবেঈ সাহাবাদের মধ্য থেকে যাদের মৃত্যু 70 হিজরি সনের পরে হয়েছে তাদের সাথে তার সাক্ষাৎ হয়েছে। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু 40 হিজরি সনে অথবা তার অল্প কিছু পরে ইন্তেকাল করেন। এ থেকে বোঝা যায় যে হাদিসটির সনদ মুনকাতে বা বিচ্ছিন্ন। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে মাকহুলের সাক্ষাৎ হয়নি। তিনি অন্য কারো মাধ্যমে হাদিসটি শুনেছেন যার নাম তিনি উল্লেখ করেননি। এজন্য বাইহাকি বলেন, হাদিসটি মাকহুল ও আবু সালামা এর মাঝখানে বিচ্ছিন্ন এবং মুরসাল বা বিচ্ছিন্ন রূপে হাদিসটি শক্তিশালী। হাদিস নং 6। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মধ্য শাবানের রাত আসে তখন আল্লাহ তাআলা মুশরিক, অংশীবাদী অথবা বিদ্বেষী ব্যতীত সকল বান্দাকে ক্ষমা করে দেন। এ হাদিসটি ইমাম বাজ্জার ও অন্যান্য মুহাদ্দিস হিশাম বিন আব্দুর রহমানের সনদে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। হিশাম অজ্ঞাত পরিচয় ব্যক্তি হওয়ার কারণে এ সনদটি দুর্বল। আল্লামা হাইসামি বলেন, এ সনদে হিশাম বিন আব্দুর রহমান সম্বন্ধে কোনো কিছু জানা যায় না, তবে সনদের অন্যান্য রাবি নির্ভরযোগ্য। হাদিস নং 7। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মধ্য শাবানের রাত আসে তখন আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করেন। অতঃপর তার বান্দাদের মধ্য থেকে শিরকে জড়িত অথবা নিজের ভাইয়ের প্রতি বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। এ হাদিসটি ইমাম বাজ্জার ও অন্যান্য মুহাদ্দিস আব্দুল মালিক ইবনে আব্দুল মালিকের সনদে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। আল্লামা হাইসামি বলেন, এ সনদের আব্দুল মালিক ইবনে আব্দুল মালিককে ইবনে আবি হাতিম তার আল জারহু ওয়া তাদিল নামক গ্রন্থে উল্লেখ করেছেন, তবে তার কোনো দুর্বলতা উল্লেখ করেননি। এছাড়া সনদের রাবিগণ নির্ভরযোগ্য, কিন্তু ইমামুল মুহাদ্দিসিন ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত আব্দুল মালিক ইবনে আব্দুল মালিক এবং তার এ সনদকে দুর্বল হিসেবে আখ্যায়িত করেছেন। হাদিস নং 8। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহিমান্বিত পরাক্রান্ত আল্লাহ মধ্য শাবানের রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন। অতঃপর কালব সম্প্রদায়ের মেষপালের পশমের চেয়েও অধিক সংখ্যক লোককে ক্ষমা করে দেন। হাদিসটি ইমাম তিরমিজি ও অন্যান্য মুহাদ্দিস দুর্বল সনদে বর্ণনা করেছেন। হাদিস নং ৯। তাবেঈ কাসির ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রতিপালক মধ্য শাবানের রাতে তার বান্দাদের প্রতি দৃকপাত করেন এবং শিরকে লিপ্ত অথবা সম্পর্ক ছিন্নকারী ব্যতীত সকলকে ক্ষমা করেন। এ হাদিসটি হারিস ইবনে উসামা তার মুসনাদে খালেদ ইবনে মাদান থেকে, তিনি কাসির ইবনে মুররা থেকে <clears throat> মুরসাল হিসেবে বর্ণনা করেন। ইমাম বাইহাকিও হাদিসটি তার সনদে মাকহুল থেকে, তিনি কাসির ইবনে মুররা থেকে বর্ণনা করেন। হাদিসটি উদ্ধৃত করে বাইহাকি বলেন, এটি শক্তিশালী মুরসাল। উপরের ৯টি হাদিস একই অর্থ নির্দেশ করে, তা হল এ রাতের মর্যাদা। হাদিসগুলির আলোকে আমরা বুঝতে পারি যে এ রাত্রের মর্যাদা ও এ রাত্রে মহান আল্লাহ কর্তৃক বান্দাদের ক্ষমা করার বিষয়টি বিশুদ্ধভাবে প্রমাণিত। শায়েখ মুহাম্মদ আব্দুর রহমান মুবারকপুরী উল্লিখিত হাদিসগুলির মধ্য থেকে কতিপয় হাদিস উল্লেখপূর্বক বলেন, এ হাদিসসমূহ সার্বিকভাবে ওই সকল লোকের বিরুদ্ধে একটি শক্ত দলিল যারা মনে করেন যে মধ্য শাবানের রাতের মর্যাদা সম্পর্কে কোনো হাদিস প্রমাণিত হয়নি। তার সঙ্গে কণ্ঠ মিলিয়ে শায়েখ মুহাম্মদ নাসিরউদ্দিন আলবানী বলেন, হাদিসটি সহিহ বা বিশুদ্ধ। হাদিসটি অনেক সাহাবী থেকে বিভিন্ন সনদে বর্ণিত হয়েছে, যা একটি অন্যটিকে শক্তিশালী হতে সহায়তা করে। সিরিয়ার প্রখ্যাত আলেম আল্লামা জামালউদ্দিন কাসেমি ও অন্যান্য কতিপয় আলিম বলেন যে মধ্য শাবানের ফজিলত সম্বন্ধে কোনো বিশুদ্ধ হাদিস নেই। এর প্রতিবাদ করে আলবানী বলেন, বিভিন্ন সনদে বর্ণিত হওয়ায় এবং কঠিন দুর্বলতা থেকে মুক্ত থাকায় হাদিসটি নিঃসন্দেহে বিশুদ্ধ বলে প্রমাণিত হয়েছে। কাজেই শায়েখ কাসেমির উপরোক্ত বক্তব্য সঠিক নয়। এছাড়া অন্য যে আলিমই এ ধরনের ঢালাও মন্তব্য করেছেন তাদের সকলের কথাই অগ্রহণযোগ্য। ব্যস্ততা বা গভীর অনুসন্ধানের অভাবের কারণেই তারা এরূপ মন্তব্য করেছেন।